ভাই রে ভাই, আজকের গল্পটা হচ্ছে সেই লেভেলের। প্রথমেই বলে রাখি, যদি 18+ না হন প্লিজ স্কিপ করে যান, কারণ আজকের মুভিতে আছে যে ধরনের রোম্যান্স, যেই ধরনের চুম্মাটাচি, সেই ধরনের আছে এখানে সেক্সুয়াল চাহিদা। দেখলে আপনার শরীরেও একটা কারেন্ট খেলে যাবে। তা আজকের ভিডিওতে একটা ধনী পরিবারের ছেলে কিভাবে বিগড়ে গিয়ে তার নিজের সৎ বোনকে নিজের চাহিদা মেটানোর জন্য বারবার এইভাবে লাগাতে থাকে। চলুন এবার গল্পটা শুরু করি। গল্পের শুরুতেই নোয়া নামের 17 বছরের একটি মেয়েকে দেখি। এই হচ্ছে আমাদের গল্পের আজকের নায়িকা, যে তার মায়ের সাথে বয়ফ্রেন্ডের বাড়িতে থাকতে ও ব্যাপারটা বুঝতেই পারছেন যাচ্ছে। এই জন্য নোয়ার বাবা মায়ের ডিভোর্স হয়ে আলাদা হয়ে গেছে। আর এখন তার মায়ের নতুন বয়ফ্রেন্ড খুবই ধনী ও কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হবে। তবে নোয়া মায়ের এই বিয়েতে মোটেও রাজি নয় এবং ধনী বাবা মার বিয়েতে থাকার ইচ্ছাও নেই। নোয়ার মা রাফেলা তাকে বোঝায় যে আমরা আমাদের জীবনে অনেক কিছু হারিয়েছি, এবার তো আমাদের নতুন কিছু পাওয়ার আশা করতেই হবে। তাছাড়া তোমার ওখানে নতুন নতুন অনেক বন্ধু হবে, পুরানো বয়ফ্রেন্ডকে তুমি ভুলে যাও। উইলিয়াম তাদেরকে জড়িয়ে ধরে welcome জানায়। এটা নোয়ার ভালো লাগে না, তাই সে ভালোভাবে কথাও বলে না। এরপর মা তাকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখায় তার বয়ফ্রেন্ড কত বড় লোক। এই ব্যাপারগুলো তার ভালো লাগছে না দেখে তার মা তাকে বলে, এই সুন্দর ঘরটি নতুন করে নিজের হাতে সাজিয়েছে তার নতুন বয়ফ্রেন্ড উইলিয়াম। এরপর তার মা তাকে উইলিয়ামের হ্যান্ডসাম ছেলের কথা বলে যে নোয়ার সৎ ভাই। কিছুক্ষণ পর নোয়া বারান্দায় গিয়ে গাছের আড়ালে একটি ছেলেকে দেখতে পায়, কিন্তু সে তার মুখটি ঠিকভাবে দেখতে পাওয়ার আগেই এমন সময় তার প্রিয় বন্ধু বেটির কল আসে। সে তার সাথে কথা বলতে বলতে কিচেনে যায়। হঠাৎ করে নিককে পিছনে দেখে সে ভয় পেয়ে তার ফোনটা পড়ে যায়। যখন সে ফোনটা তুলতে গিয়ে কুকুরটি ঘেউ ঘেউ করে, ভয়ে সে নিকের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। সে একটি প্যান তুলে নিয়ে নিককে বলে, যদি কুকুরটি চুপ না করাও তাহলে এই প্যান দিয়ে তোমার মাথা ফাটিয়ে দেব। নিক বলে, এই কাজটা তুমি ভুলেও করো না, তাহলে আমার কুকুর তোমাকে ছাড়বে না। এমন সময় তাদের মা বাবা সেখানে চলে আসে। নোয়া বলে, তাহলে তোমার কুকুরকে তুমি সামলাও, এই বলে সে চলে যায় এবং দেখে তার বন্ধু বেটি ফোনের মধ্যে এখনও আছে এবং তাদের সব কথাগুলো শুনছে। বেটি তাকে জিজ্ঞাসা করে, তোমার সৎ ভাই দেখতে কেমন? তার মা তাকে বলেছে নিক খুবই মিষ্টি। নোয়া বলে, এখন আমি তাকে ভালোভাবে দেখি না। এরপর রাতে সবাই বাইরে ডিনার করতে যাবে বলে রেডি হয়ে আসে। নোয়া একটি সুন্দর হট পোশাক পরে নিচে নামতে থাকে। সেইটা দেখে সবাই তার পোশাকের প্রশংসা করে। রাস্তায় ডিনারের উদ্দেশ্যে বেরিয়ে নোয়া তার বয়ফ্রেন্ডের কথা মনে করতে থাকে। ঠিক তখনই তাদের গাড়িকে ওভারটেক করে সামনে নিক চলে যায় এবং তারা সবাই মিলে ডিনার টেবিলে বসে। কথার মাঝে নোয়া নিককে অপমান করতে থাকে। সেই সময় ব্যাপারটা হালকাভাবে নেয় নিক বাবাকে বলে একটা জরুরি কাজ রয়েছে, তাই তাকে যেতে হবে। সেখান থেকে বের হওয়ার সময় নিক নোয়াকে বলে যে তোমাকে আমি পরে দেখে নেব। নিকের বাবা বলে নোয়াকে বাড়ি ছেড়ে দিতে এবং সাবধানে গাড়ি চালিও। এরপর দেখা যায় দ্রুত গতিতে গাড়ি চালিয়ে শুরু করে নিক। গাড়ির মধ্যেই এক প্রকার তর্ক শুরু হয়ে যায়। কথার মাঝে নোয়া নিকের মায়ের সম্বন্ধে কিছু খারাপ কথা বললে তা শুনে নিক গাড়ি থামিয়ে নোয়াকে দাঁড় করিয়ে রাস্তার মাঝে ছেড়ে চলে যায়। কিছুক্ষণ পর নোয়া একটি গাড়িকে থামিয়ে লিফট চায়। গাড়িতে থাকা মারিও নামের একটি ছেলের কথাবার্তা বলতে থাকে। এই কথাবার্তার মধ্যে দুজনেই জানতে পারে নিক হচ্ছে মারিওর বন্ধু আর মারিও হচ্ছে নিকের সৎ বোন। তো নিক যেই পার্টিতে আছে মারিও সেই পার্টিতেই যাচ্ছে। এরপর পার্টিতে পৌঁছে নোয়া দেখে নিক একের পর এক মেয়ের সাথে এইভাবে ফ্লার্টিং করছে, একে অপরকে দুজন দুজনের মধু খাওয়াচ্ছে। নোয়া ভাবে বাড়িতে তো অন্য কথা বলে এসেছে, এই ভেবে এক জোরে কষিয়ে দেয় এক থাপ্পড় দিয়ে বলে, তোমাকে সবাই ভালোভাবে ভদ্র ছেলে জানে, আর তুমি এখানে যে এই কাজগুলো করে বেড়াচ্ছ, এই কথাগুলো গিয়ে যদি আমি তোমার বাবা মাকে বলি তখন তোমার কি হবে ভেবে দেখেছো? সেই কথা শুনে নিক ভীষণ রেগে গিয়ে হুমকি দিয়ে বলে, এই কথাগুলো তুমি কাউকে কিছুই বলবে না। তখন নোয়া বলে, তুমি যে আমাকে মাঝ রাস্তায় ছেড়ে এইভাবে চলে এসেছো এখানে, আমার যদি কিছু হয়ে যেত তখন কি হতো? এই কথা শুনে নিক ভীষণ একটা অ্যাট্রাকটিভ ফিল করে আর নোয়ার খুব কাছে যেতে চায়। এ ছেলে শোধরাবার নয়। সেই দেখে নোয়া তাকে দূরে সরিয়ে দিলে নিক একটা মুচকি হাসি দিয়ে আবার সেই তার আগের কাজে চলে যায়। এমন সময় একটি মেয়ে নোয়ার কাছে এসে জানায় সে নিকের ছোটবেলার বন্ধু। একে অপরের সাথে কথা বলতে বলতে বেশ সুন্দর একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এর পরের সিনে দেখা যায় নোয়া একটা সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পায় নিক একটা মেয়ের ভীষণ সুন্দর জায়গায় চুমু খাচ্ছে। এটা দেখে নোয়া তখন রনি নামের একটি গ্যাংস্টার ছেলের সাথে কথা বলতে শুরু করে। সে তখন একটা ড্রিঙ্কসের অফার করলে এক চুমুক দিতেই তার একটা অস্বস্তি ফিল হয়। ঠিক তখনই নিক এসে রনিকে ফেলে দেয় এবং নোয়াকে ড্রিঙ্কসটা খেতে বারণ করে। ইচ্ছা করেই নিককে চটাতে ড্রিঙ্কসটা খেতে থাকে। তখন নিক গ্লাসটিকে ফেলে দেয় এবং বলে, এই ছেলেরা ড্রিঙ্কসের সাথে ড্রাগস মিশিয়ে মেয়েদের দেয়। এমন সময় নোয়ার মাথা ঘুরতে থাকে এবং তখন নিক তাকে কোলে করে নিয়ে বাড়ির উদ্দেশ্যের জন্য গাড়ি করে বেরিয়ে পড়ে। নোয়া মাতাল অবস্থায় বুঝতেই পারছেন এবার রোম্যান্স শুরু। নিকের সম্বন্ধে নানান দুষ্টুমি কথা ও আচরণ করতে থাকে। সেটা নিক বারণ করলেও সে কথা শোনে না, তাতে নোয়াকে কোলে করে নিয়ে এসে বিছানায় ফেলে। এবার দুষ্টুমির চিন্তাভাবনা মনে আসলেও তাকে একটু দমিয়ে রেখে সেখান থেকে নিক চলে যায়। পরের সিনে দেখানো হয়েছে সকালে নিক খাবার খাচ্ছিল, নোয়া এসে তাকে জিজ্ঞাসা করে, রাতে কি আমাদের মধ্যে কিছু হয়েছিল? নিক ইচ্ছা করেই বলে, রাতে আমাদের মধ্যে সব কিছু হয়ে গেছে। যা শুনে নোয়া একটু রিল্যাক্স ফিল করার জন্য এরকম একটা বিচে এসে শুয়ে পড়ে।
সেখানে আবার নিকের সমস্ত বন্ধুরা এসেছে সার্ফিং করতে। নোয়া নিককে পোশাক বদলাতে থেকে তার ঠোঁট কামড়ে তার শরীরের জ্বালা মেটাবার ইচ্ছা জাগে, কিন্তু সেই সময় তার বন্ধু বলে, রাতে একটা ভীষণ বড় রেসিং কম্পিটিশান আছে, তুমিও এসো। এর পরের সিনে দেখা যায় নিককে তার বন্ধুদের সাথে সকল মানুষজন মিলে রেসে এসেছে। এই রাতে নিক রনি গ্রুপের বিরুদ্ধে গাড়ি রেসিং করবে। সবাই রেসের জন্য প্রস্তুত হয়ে যায় ও রেসও শুরু হয়ে যায়। এখানে খুব ভয়ঙ্কর একটা হাড্ডাহাড্ডি রেস চলে। প্রতি বছরের মতো নিকও এই বছরে কার রেসিংয়ে জিতে যায়। নিকের জয়ে সবাই আনন্দিত হয়ে মেতে ওঠে। এমন সময় নোয়ার মোবাইলে একটি SMS আসে, দেখে তার বয়ফ্রেন্ড অন্য একটি মেয়ের ঠোঁটে ঠোঁট লাগিয়ে আছে। এটি দেখে নোয়া তো ভীষণ রেগে যায়। সে প্রতিশোধ নেওয়ার জন্য একটি ছেলের সাথে চুমু খাওয়ার ছবি তুলতে থাকে। ঠিক তখনই নিক এসে বুঝতে পারে এবং তাড়িয়ে দেয়। নোয়ার ফোন দেখে বুঝতে পারে যে কেন সে এমন করছে। নোয়া স্বীকার করে এই ছবিটি তার প্রেমিককে দেখিয়ে তার প্রতিশোধ নিতে পারবে। এতে নিক সুযোগ নিয়ে বলে, আমি যদি তোমার সাথে এই চুমু খাওয়ার ছবিগুলো তুলে দিই তাহলে তুমি কি এখান থেকে চলে যাবে? এরপর নোয়া তাকে সম্মতি দেয়। নিক তাকে অত্যন্ত আকর্ষণীয়ভাবে টাইটানিক মুভিতে যেরকম দেখিয়েছিল চুমু খায় এবং নোয়া সেই ছবি তুলে ফেলে। এরপর নিক গাড়িতে বসিয়ে বলে, আমি এক আমার বন্ধুকে বলে দিচ্ছি, সে তোমাকে বাড়িতে পৌঁছে দেবে। এই বলে নিক তার আর এক বন্ধুকে নিয়ে গাড়িতে দান খেলতে লেগে যায়। এদিকে নোয়া সেই ছবিটা তার বয়ফ্রেন্ডকে পাঠিয়ে তাকে জ্বালানোর চেষ্টা করে। সেই সময় সে কার ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট করলেই রনি সামনে থেকে এসে বলে, নোয়া, এখানে তো নিক একটা রেস করার কথা ছিল, তা তুমি করবে? তখন নোয়া বলে, আমিও রেস করতে পারি। সেই বলে একটা জোর রেসিং কারের সাথে রেস শুরু হয়ে যায়। রনি ও নোয়ার মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দেখে নিক দ্রুত গাড়ি থেকে নেমে রেসিং কারের কাছে আসে। সে দেখে খুবই চিন্তিত হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত নোয়া জিতে যায়। তা দেখে সবাই খুশি হলেও রনি হেরে যাওয়ার জন্য নিকের সাথে ঝগড়া করতে শুরু করে এবং বলে, তুমি নিয়ম ভেঙেছো, একটা মেয়েকে তোমার জায়গায় প্রতিযোগিতায় অংশ নিতে বলেছ, তাই তুমি হেরে গেছো, তোমাকেই টাকা ও গাড়ি দিতে হবে। এতে নোয়া রনির সাথে ঝগড়া করতে থাকলে নিক তখন তাকে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই নোয়াকে একটি খারাপ কথা বললে নিক রেগে গিয়ে রনিকে মারতে শুরু করে। থেকে থেকে মারামারিটা দুটো টিমের মধ্যে শুরু হয়ে যায়। এই দৃশ্য দেখে ভয়ে নোয়া মাথা নিচু করে নিচে বসে পড়ে। সেই সময় তার ছোটবেলাকার বন্ধু এসে ছুটে গিয়ে গাড়িতে নিয়ে গিয়ে তাকে বসিয়ে দেয়। এমন সময় নিক এসে দৌড়ে গাড়ি চালিয়ে বাড়ির দিকে রওনা হয়। পরের সিন চলে আসে 4 দিনের পর একটি সকালে।
যেখানে নোয়া ঘুমুচ্ছিল, তার মা তাকে ডেকে বলে উইলিয়ামের একটা সফলতার পার্টি রেখেছে, সেই পার্টিতে তোমাকেও যেতে হবে। এইদিকে দেখানো হয় নিকের একটি ছোট্ট বোন আছে যার নাম ম্যাগি। সে ক্যান্সারে আক্রান্ত, তাই নিক অনেকক্ষণ তার সাথে সময় কাটায় এবং গল্পও করে। অন্যদিকে সিন চলে আসে নোয়া ও তার বাবা মা পার্টি শেষ করে বাড়ি ফিরে আসে। তবে নিক সেই পার্টিতে উপস্থিত হতে পারেনি। নোয়া নিককে খুব মিস করতে থাকে এবং টিভি দেখতে থাকে। সেই সময় নিক এসে গল্প করতে শুরু করে। তাদের মধ্যে ঠোঁটের আদান প্রদান হলে তাদের শরীরের চাহিদা ভীষণভাবে বেড়ে যায়। যখন নিজেদের মধ্যে আকৃষ্ট অনুভব করে সেই সময় নোয়ার মা এসে বাবার পার্টিতে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করায় নিক সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে দেখানো হয় নোয়া গাড়ি ধুচ্ছিল, সেই দেখে নিক তাকে দেখছে। নিককে দেখানোর জন্যই নোয়া নিজের ওপরে জল ঢালতে থাকে। তখন নিক হেসে ওঠে। ঠিক তখনই কাবাব মে হাড্ডি মানে নোয়ার বয়ফ্রেন্ড তার মা তাকে ধরে নিয়ে আসে। নোয়া তার চুমুর ছবি দেখার পর থেকেই সে বিরক্ত ছিল, তাই সে ঠিক করে কথা বলে না। ড্যান যখন তাকে মুখে চুমু খেতে যায় সে মুখটা সরিয়ে নিয়ে চলে যায়। এ ব্যাটা ভেবেছিল নোয়াকে হয়তো এইভাবে কিছুটা চুমু খেলে বা জোর করে ঝামি খেলে ঠিক হয়ে যেতে পারে, কিন্তু ব্যাপারটা উল্টো হয়ে যায়। অপরদিকে দেখানো হয় নিক সুইমিং পুলে স্নান করার জন্য নেমেছে। সেই সময় নোয়া আসে সেখানে গল্প করতে, হাত ধরে টেনে সুইমিং পুলে নামিয়ে নেয়। দুজনের মধ্যে সম্পর্ক আরও গাঢ় হতে থাকে। যখনই একে অপরের কাছে আসে দুজনেই দুজনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, পুলের এক পাশে গিয়ে চুমু খেতে শুরু করে। এই দৃশ্য আবার ড্যান দেখে ফেলে, তার মাথা তো পুরো নষ্ট। নিকের বন্ধুরা বিভিন্ন অজুহাতে সেখানে আটকাতে থাকে। তখনই নোয়ার মা নিককে ডাকতে শুরু করে, নিক চলে যায়। অপরদিকে ডেন নেওয়ার কাছে আসে এবং জিজ্ঞাসা করে, এইটা কি সেই ছেলে যার ছবি তুমি পাঠিয়েছিলে? কিন্তু নোয়া কোনো উত্তর দেয় না। পরের দৃশ্যে দেখানো হয় নিক যখন কোথাও যাচ্ছিল, রনি তখন নোয়ার বিরুদ্ধে খুব বাজে বাজে কথা বলতে থাকে। সেইটা সহ্য করতে না পেরে রনি ও নিকের মধ্যে প্রচণ্ড একটা মারপিট হয় ও রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সুইমিং পুলের পাশে নোয়াকে শুয়ে থাকতে দেখতে পায় এবং সেখানে কাছে গিয়ে দেখে নোয়ার পেটের ওপর কিসের যেন একটা দাগ আছে। সেইটা ঢাকার জন্য কাপড়টা ঠিক করে দেওয়ার সাথে সাথেই নোয়া ঘুম থেকে উঠেই তাকে একটা জোরে স্বর কষিয়ে দেয়। এতে নিকের নাক থেকে রক্ত পড়তে থাকে। সেটা দেখে নোয়া তাকে সরি বলে আর বলে, আমি ভেবেছিলাম ড্যান এসে আমাকে বিরক্ত করছে, তাই ভুল করে এটা করে ফেলেছি। এরপর নিক আর নোয়া কাছে আসতে শুরু করলে তখনই কাবাব মে হাড্ডি এসে উপস্থিত হয়।
তাদের দেখে ফেলে ড্যানকে বলে এই ব্যাপারে কাউকে কিছু না বলে সে যেন এখান থেকে কালকে চলে যায়। এরপর দেখা যায় নোয়া ও তার সকল বন্ধুরা মিলে একটি পার্টি ক্লাবে যায়। এখানেও তাদের মধ্যে সেই আগের দিনের দান খেলার কথাটা মনে পড়ে যায়, তাই তারা একে অপরের চুমু খেতে থাকে এবং খুব কাছাকাছি এসে পড়ে, কিন্তু নিজেদের মধ্যে আর তারা নিয়ন্ত্রণ করতে পারে না। ঠিক এই ধরনের দৃশ্যই তার বন্ধুদের একটা চোখে পড়ে যায়। তখন তার বন্ধু তাকে ডেকে বলে, এইটা তোমার সৎ বোন, এটা তোমার ঠিক হচ্ছে না করা। এরপর তারা কথা বলতে বলতে ক্লাবের ভিতরে প্রবেশ করে। সেখানে নিকের একটা ফাইটের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু নোয়ার ফাইট একদম পছন্দ নয়। নোয়া নিককে বারণ করে কিন্তু শোনে না। তারপরেও নিক চলে যায় ফাইট করতে। তাতে নোয়া বাইরে চলে আসলে তার নিকের এক বন্ধু তার সাথে সাথে বাইরে আসতে থাকে, তাকে দেখে আকৃষ্ট হয়ে চুমু খেতে থাকে। সেই সময় নিক এসে বন্ধুকে ধাক্কা মেরে ফেলে দেয়। নোয়াকে বলে আর কখনো কাউকে এত কাছে আসতে দিও না। কিন্তু নোয়া তো এখানে রেগে আছে নিকের ফাইটের জন্য, তাই তাকে বলে আর কোনোদিন আমাদের মধ্যে আর কিছু হবে না। এই বলে নোয়া চলে যায়। এর পরের দৃশ্যে দেখানো হয় কোনো এক উকিল এসে নিকের বাবাকে কিছু বললে নিকের বাবা নিককে জানায় নোয়ার বাবা জেল থেকে বেরিয়ে এসেছে। তিনি আরও জানায় নোয়া ও রাফেলাকে খুব নির্যাতন করত, নোয়ার শরীরে সেই নির্যাতনের চিহ্ন এখনও রয়ে গেছে। নিক তার বাবাকে বলে, আমি তো শুনেছিলাম নোয়ার বাবা মারাই গিয়েছে। তার বাবা বলে, না, সে এতদিন জেলেই ছিল, নোয়ার অভিযোগেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, তবে এখন সে মুক্তি পেয়ে নোয়া ও তার মাকে মারার চেষ্টা করতে পারে। এদিকে দেখা যায় নোয়া রাগে খুব বেশি ড্রিঙ্ক করতে থাকে আর নিক তাকে খোঁজার জন্য অনেক বন্ধুকে ফোন করে খোঁজ খবর নেয়। ক্লাবে সবাই মিলে মজার ছলে নোয়াকে একটি আলমারির মধ্যে আটকে দেয়। এতে সে খুব ভয় পায়, কারণ ছোটবেলায় তার বাবা এমনভাবেই তাকে আলমারিতে আটকে রেখে নির্যাতন করত। ঠিক তখনই নিক এসে আলমারি থেকে তাকে বের করে নিয়ে যায় এবং বাড়ি ফিরে আসে। ঘটনাটির কারণে নোয়া খুব ভয় পেয়ে যায়, নিককে নিজের কাছে থাকার অনুরোধ করে। যদিও নিকের জন্য এটা একটা অস্বস্তিকর লাগছিল, তাও সারা রাত নোয়ার অনুরোধের জন্য রুমেই থেকে যায়। সারা রাত বেশ কয়েকবার লাগানোর পর সকালে তার বাবা নিককে ও নোয়াকে একই বেডরুমে দেখে ফেলে। এতে দুজনের মধ্যে একটা অস্বস্তি কাজ করে। নিকের বাবা মেনলি এসেছিল নিকের বোনের অসুস্থতার খবর দিতে। এটা দেখে তিনি রেগে চলে যান। এরপর নিক নোয়াকে নিয়ে ম্যাগির সাথে দেখা করতে যায়। কিছুক্ষণ গল্প করার পর তারা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। নিক বলে, আর কিছুক্ষণ পরেই আমরা বাড়ি ঢুকে যাব।
এই কথা বলে সে গাড়িটা সাইড করে। দুজনেই খুব টেনশানে ছিল, কারণ তাদের দুজনকেই বাবা একসাথে দেখে ফেলেছে। তখন নোয়া বলে, তোমার বাবা হয়তো আর আমাদের একসাথে থাকতে দেবে না, এটাই হয়তো আমাদের শেষ রাত। এই কথা শুনে নিক চুমু খেতে শুরু করে। এরপর দুজনে তারা নিজেদের সম্পূর্ণ করতে নিয়ন্ত্রণ হারিয়ে তারা একটা ব্রিজের কাছে চলে যায়। এই মুহূর্তটা স্মরণীয় করার জন্য একে অপরের হাত রেখে নিজেদের মধ্যে হাঁপিয়ে বেশ কিছুক্ষণ লাগাতে থাকে। এই করতে করতে তাদের মধ্যে সকাল হয়ে যায়। সারা রাত একসাথে পাওয়ার খুশিটা দেখুন। তারপর নাবিয়ে নিক বলে, চলো আমরা দূরে কোথাও চলে যাই। কিন্তু নোয়া এখানে রাজি হয় না, কারণ নোয়া বলে, আমার মা অনেক দিন পর এত সুন্দর একটা জীবন পেয়েছে, তাই চাই না সেই জীবনটা আমি নষ্ট করে দিতে। আবার লাগানোর জন্য একটা দোকানে দাঁড়িয়ে নিক যায় বেলুন কিনতে। সেই সময় রনি এসে নিকের গাড়িতে উঠে নোয়াকে অজ্ঞান করে নিয়ে চলে যায়। দোকান থেকে এসে দেখে নোয়া গাড়িতে নেই। সে বুঝতে পারে তাকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। বাড়িতে এসে বাবা মাকে ব্যাপারটা জানায়। তখন তারা পুলিশের সহায়তা নেয়। পুলিশ সিসিটিভি চেক করে দেখতে পায় নিককে আর কেউ নয়, অপহরণ করেছে রনি। অন্যদিকে দেখা যায় রনির মাধ্যমে নোয়াকে অপহরণ করেছে তার নিজেরই বাবা। এরপর তার মাকে ফোন করে জানায় আগামীকাল বিকেল 4টে নির্দিষ্ট একটি জায়গায় নগদ 1 লক্ষ টাকা নিয়ে আসতে হবে। তখন নিকের বাবা 1 লক্ষ টাকা দিতে রাজি হয়ে যান। এরপর দৃশ্যে দেখানো হয়েছে নিকের মা উইলিয়ামের সাথে নির্দিষ্ট বলা জায়গায় টাকা নিয়ে অপেক্ষা করতে থাকেন। এদিকে পুলিশও তাদের সাথে সিভিল ড্রেসে জোনাসের জন্য অপেক্ষা করতে থাকে। জোনাস আবার চালাকি করে নিজেদের একটা ছোট্ট ক্যামেরা সেখানে আগে থেকে রেখে এসেছিল। নিক তখন একটা পুলিশকে সঙ্গে নিয়ে মনে করতে থাকে রনির গাড়িতে তো একটা ট্র্যাক লাগানো আছে। রেসিংয়ের সময় এই ট্র্যাকটা সে নিজেই লাগিয়েছিল, তাই তার অবস্থানটা সঠিকভাবে সে বুঝে যায়। এদিকে জোনাসও বুঝতে পারে তার অবস্থান তারা ট্র্যাক করে ফেলেছে, তাই সে তড়িঘড়ি করে নোয়াকে নিয়ে ওখান থেকে পালিয়ে যেতে থাকে। নোয়াকে বন্দুকটা মাথার মধ্যে লাগিয়ে গাড়িটা না থামানোর জন্য তাকে বলতে থাকে। এদিকে নিক তাদের মধ্যে জোরদার একটা রেসিং করে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে গাড়িটা দাঁড়িয়ে যায়। তখন নোয়ার মাথায় বন্দুক রেখে আবার গাড়ি চালাতে বলে। এমন সময় নোয়া আর নিক মুখোমুখি হয়ে যায়। তারা দ্রুত গতিতে গাড়ি চালিয়ে একে অপরের কাছে চলে আসলে হ্যান্ড ব্রেক লাগিয়ে মাথাটা নিচের দিকে ঝুঁকিয়ে নেয়। এখানেই সেই পুলিশটা নোয়ার বাবাকে গুলি করে, সেখানেই নোয়ার বাবা মারা যায়। এই সিনটা পুরোপুরি একটা অসাধারণ সিন। এটা মুভিতে দেখলে আপনারা বুঝতে পারতেন, এর ফিলিংসটাও আপনারা নিতে পারতেন। এরপরের সিনে দেখানো হয় আমাদের দুষ্টু মিষ্টি নায়ক নায়িকা একে অপরের কাছে আসার জন্য লুকিয়ে লুকিয়ে চলে আসে, আর তারা তাদের নিজেদের কন্ট্রোল না করতে পেরে সারা রাত একভাবে কথা বলে লাগিয়ে কাটিয়ে ফেলে। অন্যদিকে বাবা মাকে দেখানো হয় তারা তাদের সম্পর্ককে আলাদা করার কথা বলতে থাকে।
এখানে এই মুভিটা কথা বলতে বলতে শেষ হয়ে যায়। সো মুভিটা যদি ভালো লেগে থাকে বা আপনাদের দেখে যদি ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করবেন। Thank you. দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো এই ধরনের ভিডিও।